কারণ আদালতের প্রত্যেকটা জায়গাতেই তারা আবার কলেজে ফিরছে, তারপরে তো আবারও সেই থ্রেড সিন্ডিকেটের ছেলেমেয়েরা মানে হাসপাতালগুলোতে থাকছে।
দেখুন, এই আদালতের যে রায় সেই নিয়েও নানা বিভ্রান্তি রয়েছে বেশিরভাগ জায়গাতেই, কিন্তু যে স্টেটা দেওয়া হয়েছে তাদের ক্লাস করতে পারবে এইরকম একটা জায়গায় করা হয়েছে, কিন্তু তারা ক্যাম্পাসে হস্টেলে যে তারা এখনও অ্যালাউড নয় এরকম বহু জায়গায় রায় রয়েছে। সেটা ইচ্ছাকৃতভাবে বহু জায়গায় এড়িয়ে যাওয়া হয়েছে। এটা বলার জন্য ওই থ্রেড সিন্ডিকেটকে অক্সিজেন দেওয়ার জন্যই এরকমভাবে রিপোর্ট করা হচ্ছে যে আসলে সাসপেনশন উইথড্র হয়ে গেছে, এরকমভাবে দেখানো হচ্ছে। ফলত দেখুন, আমরা বারবার বলছি সময়ের নিয়ম, যে আমরা যে শেষ চার মাস ধরে যে আন্দোলন রয়েছি সেই আন্দোলন যেমন একটা পিক মুমেন্ট, একটা পিক মুহূর্ত, একটা রাজপথে কামড়ে থাকার সময় ছিল, ঠিক তেমনি আমরা যখন এখন ডিউটিতে রয়েছি, কাজ করছি, পরীক্ষা দিচ্ছি, তখন একইভাবে আমরা রাজপথ কামড়ে থাকবো সেটা তো মানে সোজা ব্যাপার নয়। তো ফলত আন্দোলন স্তীমিত হয়ে যায়নি, আমরা প্রত্যেকটা কলেজে কলেজে, প্রত্যেকটা কলেজ ক্যাম্পাসে প্রতিরোধ গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছি এবং এই থ্রেট কালচারকে আমরা যে রুখবই তার অঙ্গীকার আমরা কিন্তু করছি এবং প্রত্যেকটা কলেজে এই লড়াই কিন্তু জারি থাকবে। দেখুন, সেটা তো আমরা আমাদের জিবি করে আমরা ডিসিশন জানাবো।
সুশান্ত রায় বলেছে যে অভিকদের এগেনস্টে কোনো অভিযোগ নেই, কোনো কিছু নেই।
আমরা প্লিজ এটা এটা অভিযোগ স্বাস্থ্য ভবনের নিজস্ব তদন্ত কমিটি আপনাদের কাছে নিশ্চয়ই রয়েছে। স্বাস্থ্য ভবন যে রাজ্য সরকারের যে স্বাস্থ্য মন্ত্রক, স্বাস্থ্য ভবন, তারা যে নিজস্ব তদন্ত কমিটি করেছিল তার রিপোর্ট এটা। তো হয় এটা বলা যায় যে সুশান্ত রায় এই ব্যাপারটা জানেন না বা না জেনে না জানার ভান করছেন এই ব্যাপারটাকে গুরুত্ব দেওয়ার জন্য, না হলে এটাকে তাহলে তাহলে এটা মানে কি, এটার গুরুত্ব কি, এই জিনিসটা কি ভুল, এইটাও কি আইওয়াস? তা দুদিন পর কি দেখা যাবে যে এই তদন্ত কমিটির যে রিপোর্ট বলা হলো যে না এটাও ভুল করে করা হয়েছিল, এটাও আন্দোলনের চাপে বাবা আমরা ভুল করে করে ফেলেছিলাম, স্বাস্থ্য ভবনের সামনে তোমরা অবস্থান করছিলে সেই জন্য আমরা ভুল করে এইটা বের করে ফেলেছি, এখন আমরা উইথড্র করে নিচ্ছি। আমরা কি সেই দিকেই এগোচ্ছি? ঠিক যেমন আমরা আমাদের মনে হচ্ছে যে এই দিকেই এগোচ্ছি, দুদিন পর সন্দীপ ঘোষকে জামিন দেওয়া হবে, তারপর আমাদের স্বাস্থ্য মন্ত্রক, স্বাস্থ্যমন্ত্রী তাকে আবার কোনো একটা হাসপাতালে প্রিন্সিপাল করে প্রিন্সিপাল করবেন বা ডিরেক্টর করবেন এই বলে যে এটা তো ছোটোখাটো ঘটনা ছিল, অভিযোগ তো প্রমাণিত হয়নি, ঠিক আছে কয়েকদিন জেল খেটে এসেছে, এই দিকেই তো এগোচ্ছে। তাই তাই তো দেখছি যদি এটা ভুল হয়।